এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার দুই ছেলে আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সবসময় ভালো থাকি। আমরাও দোয়া করব আল্লাহ পাক যেন আপনাদেরকে অনেক অনেক হেফাজতে রাখে। আমি প্রথম কথা বলছি, তো ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাবুটা, লক্ষ্মী সোনাটা দেখেন কত লক্ষ্মী, আমাকে একটু ডিস্টার্ব করে না। লক্ষ্মীটা খেলাধুলা করছে। তো আমি আমার ছেলেকে নিয়ে খুবই লাকি যে ও সবসময় খেলাধুলা করে। অসুস্থ থাকলে আমার খুবই কষ্ট হয়, আমি একা একা ওকে রাখতে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে। ও বেশিরভাগই অসুস্থ থাকে। তো আমি রান্না করতে চলে আসলাম। খিচুড়ির জন্য গোশটা, চিকেনটা ভুনা করে নেব। তো চিকেনটা ভুনা করা হয়ে গেলে তারপর চাল দিয়ে দেব। এই ফাঁকে আমার আপনাদের সাথে একটু কথা বলে নেই যে আমার জীবনের কাহিনী যদি, গল্প যদি আপনারা শুনতে চান, ভালো মন্দ সুখ দুঃখের সাথী যদি হতে চান, তো আমার পাশে থাকবেন সব সময়। আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো তাই তো আপনাদের পাশে আমি থাকতে পারব। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই হবে না। আপনারা যদি ভালোবেসে আমাকে আপনাদের পাশে রাখেন তবেই না আমি থাকতে পারব। আমি এমনিতেই কারোর সাথে কথা বলতে পারি না বেশি একটা। আমার কথায় কিছু মনে করবেন না। আমি কি বলছি আমি নিজেও জানি না। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সাথে সবসময় কথা বলতে চাই। আপনারা যদি আমার বিষয়ে কিছু জানতে চান তো কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দেব। এই তো চালটা এখন দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব। তো আমার ছোট বাচ্চা আছে, ওর পেছনে দৌড়াতেই হয় সারাক্ষণ। আমার তো আর কেউ নেই। আমি আমার ছেলে, দুই ছেলেকে নিয়ে আমি থাকি। আমার হাসব্যান্ড, আপনারা যদি জানতে চান আমার বিষয়ে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই তাহলে ভালোই আছেন না আল্লাহর রহমতে? আমি আজকে কি বলবো, আপনারা কিছু প্রশ্ন করলে না আমি উত্তর দেব। তো এই তো চালটা কষিয়ে নিচ্ছি। আর একটা মানুষের জীবনে কত কিছু যে ঘটে যায়, ছোটবেলা থেকে এই জীবনটাকে বুঝছি, বুঝতে শিখছি। এই জীবনটা শুধু মনে করেন আমার জীবনের কাহিনী শুনলে বলবেন যে না এটা সত্য কিনা আল্লাহই জানে, কিন্তু এমন জীবন কারো হয় না। ভাইয়ারা, আপুরা, আমার জীবনটা কেমন যে আমরা কি বলব? তো আপনারা যদি জানতে চান, যদি আগ্রহ থাকে, তো আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব। এটা এখন খিচুড়িতে গরম পানি ঢেলে দিলাম। তো একটু গরম পানিতে হয়নি, একটু ঠান্ডা পানিও দিয়ে দিলাম। তো কি হয়েছে, আমার বেশি ঝরঝরে খিচুড়ি ভালো লাগে না। একটু নরম, নরম হলে বেশি ভালো লাগে। তারপরও দেখা গেছে এই খিচুড়িটা প্রায় ঝরঝরেও না, নরমও না। এই তো আমার সোনামণি, বড় ছেলে খাচ্ছে। ছোট সোনামণির সাথে দুষ্টুমি করছে। ভালো থাকবেন।